হয়ে গেছে, এবার আমি একটু টেস্ট করব। অনেক স্বাদ হয়েছে।
দাদা, আমি চটপটি খাবো।
দাঁড়াও দাদা, তোমাকে আমি চটপটি বানাই দিব আজকে, কারণ দোকানে চটপটি ভালো না তো, আমি তোমাকে বানাই দিব। হ্যাঁ বোমা, ডালগুলো একটু সিদ্ধ করে দাও।
হ্যাঁ।
আচ্ছা আব্বু, আমি ডাল সিদ্ধ করতেছি। এখন আমি ডাল আর আলুটা সিদ্ধ করতে দিব। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ডাল আমি 6 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম। এখন ভালোভাবে ধুয়ে একটা আলু ছোট ছোট করে কেটে ধুয়ে সুন্দর করে এখন আমি সিদ্ধ করতে দিব প্রেসার কুকারে। পানি আমি দিয়ে দিয়েছি, এখন আমি এটা সিদ্ধ করতে দিব। এখন আমি পানি দিয়ে দিব, দিয়ে 10 মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো।
এবার আমি চটপটির টক তৈরি করব। টকটা অনেক ঘন হয়ে গেছে, এবার আমি একটু পানি দিয়ে পাতলা করব। এবার আমি একটু লবণ দিয়ে দেব, একটু কাঁচামরিচ, চটপটির মশলা দিয়ে ভালোভাবে মাখা নেব। এই যে আমার টক তৈরি হয়ে গেছে, এবার আমি চটপটি চড়াবো। এই যে আমাদের চটপটির ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার আমি খোসাগুলো বেছে ফেলাবো। একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর সামান্য একটু হলুদের গুঁড়া দেবো। আপনার মন চাইলে দিতেও পারেন, নাও পারেন, দিলে কালারটা সুন্দর হবে। একটু দিয়ে নেড়ে দিব। এই যে আমার চটপটি হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এবার আমি পেঁয়াজ মরিচ দিয়ে দেব। পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এবার আমি চটপটির একটু মশলা দিয়ে দেব। আমি টক দিয়ে দেব। যে সুন্দরভাবে মাখায় নেব। পাঁপড়গুলো আমি এখন ভেঙে নেব।
পাঁপড়গুলো আমার ভাঙা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব। এই যে আমি পাঁপড়গুলো এবার দিয়ে দিব। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। এবার ডিম দিয়ে দিব। এবার আমি সবগুলো মিশিয়ে নেব। এই যে আমার হয়ে গেছে। এবার আমি একটু টেস্ট করব। আলহামদুলিল্লাহ, সেই স্বাদ।